সকালে ঘুম থেকে উঠেই চোখটা খুলেই একই চিন্তা, আজকে কি রান্না করব। ঘুম থেকে উঠে চায়ের কাপ হাতে নিয়ে ছেলেকে এসে জিজ্ঞেস করলাম, কিরে আজকে কি রান্না করব, কি খাবি বল? সোজা বলে দিল, যা কিছু একটা করে ফেলো না। এইবার আবার সেই চিন্তা, যা কিছুটা কি করি, যা কিছুটা কি করি। তো হঠাৎ মনে হলো চলো এই রেসিপিটাই রান্না করি, যেটা রান্না করলে আর সাথে কিছু সবজি করার দরকার পড়বে না, আর খেতেও দারুণ টেস্ট হবে, আমারও একটা কাজ করলেই হয়ে যাবে। তো চলো দেখে নিই রেসিপিটা কি করলাম আজকে লাঞ্চে। তো আজকে যেই রেসিপিটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করব, এটা কিন্তু ভীষণ সোজা একটা রেসিপি, খুবই কম সময়েও হয়ে যায়। আর এই রেসিপিটা করলে সাথে আর কোনো সবজি বা ডাল এসব কিছুর দরকার পড়ে না। এই রেসিপিটা তাদের জন্য বেশি সুবিধে হবে যারা বাইরে চাকরির সূত্রে বা পড়াশোনার সূত্রে যে সমস্ত ছেলেমেয়েরা থাকে, বা ধরো যাদের নতুন বিয়ে হয়েছে, বাইরে থাকতে হচ্ছে, রান্নাবান্না সেভাবে জানো না, তাদের জন্য ভীষণ সুবিধে। তো চলো দেখে নিই কী করছি। তবে রেসিপিটার নাম আমি বা আমার ছেলে দিয়েছি যেটা, সেটা তোমাদের সঙ্গে লাস্টে শেয়ার করছি। তোমরাও রেসিপিটা দেখতে দেখতে একটু রেসিপিটাতে কি নাম দেওয়া যায় সেটা ভেবে ফেলো। তো চলো দেখে নিই। প্রথমেই আমি দেখে নিলে তোমরা 1.5 কাপ চাল নিলাম, যেহেতু আমরা মা বেটা খাবো তো সেই জন্য 1.5 কাপ চাল নিলাম। নিয়ে চালটা ভালো করে ধুয়ে জল দিয়ে ভিজিয়ে রেখে দিলাম। আর সয়াবিনও নিয়ে নিলাম, আমি এটাতে সয়াবিন ইউজ করব। তোমাদের কাছে যদি চিকেন থাকে সেটাও দিতে পারো। তো এই মুহূর্তে আমি চিকেনটা আর দিচ্ছি না, শুধু সয়াবিন দিয়েই করছি। আর আলু দেবো আর ডিম ইউজ করব। তো সয়াবিনটা ভালো করে ধুয়ে একটু জলটাকে ফুটিয়ে নেওয়া অবধি রাখলাম, তারপরে বন্ধ করে ঢাকা দিয়ে দিলাম। আর এদিকে দেখো ডিম বয়েল বসিয়ে দিয়েছি 4টে। ডিমটাও খুব বেশি আমি করব না বয়েল, মিনিট 2-3 মতো বয়েল হলেই তারপরে ঢাকা দিয়ে গরমেই রেখে দেবো। তো এই হলো রেসিপির পুরো সব কিছু উপকরণ আমি রেডি করে নিলাম। তো দেখো এই যে ডিমটা ফুটে গেছে, এবার আমি ডিমটা বন্ধ করে গরম জলটার মধ্যেই রেখে দেবো। ডিমটা গরম ভাপেই সেদ্ধ হয়ে যাবে বাকিটা। তো এবার চলে যাব রান্নার মেইন পর্ব, রান্নাটা শুরু করব। সব কিছু আমার জোগাড় করা হয়ে গেছে। কড়াই বসিয়ে ভালো করে গরম করে নিয়েছি। এবার তাতে দিয়ে দিলাম সর্ষের তেল। রান্নাটা আমি সর্ষের তেলেই করব, তোমরা যারা সাদা তেলে করো সাদা তেলেও করতে পারো, কোনো অসুবিধে নেই। তেলটা গরম হয়ে গেলে তাতে দিয়ে দিলাম নুন আর একটু হলুদ পরিমাণ মতন দিলাম। নুন আর হলুদটা তেলের মধ্যে দিয়ে দিলে যেগুলো ভাজা করা হবে, ফ্রাই করা হবে, সেগুলো সমানভাবে নুন হলুদটা লাগে। তো আমি ডিমগুলো, সেদ্ধ ডিমগুলো ভালো করে খোসা ছাড়িয়ে একটু ফ্রাই করে নেব হালকা করে। তোমরা চাইলে নুন হলুদটা ডিমেও মাখাতে পারো, তবে ডিমে মাখালে একটু কম বেশি হয়ে যায়। তো সেই জন্য কড়াইতে তেল দিয়ে তার মধ্যে নুন হলুদ দিয়ে তারপর যে কোনো জিনিস ফ্রাই করলে নুন হলুদটা সমান পরিমাণে জিনিসগুলোতে লাগে। তো সেই জন্য নুনটা আমি কড়াইতেই দিলাম। এবার ডিমগুলো একটু ভাজা করে নেব, তবে ডিমগুলো কিন্তু খুব একদম কড়া করে ভাজবে না, কড়া করে ডিম ভাজলে শক্ত হয়ে যায়। তো ডিমগুলো একটু আমি হালকা করে ফ্রাই করে নেব। ডিমগুলোও ভাজা হয়ে গেছে। দেখো আমি ডিমগুলো কিন্তু একদম হালকা করে ভেজেছি। ডিমগুলো যেহেতু আমি বয়েলও খুব বেশি করিনি, তার জন্য খুব নরম দেখো ডিমগুলো। এদিকে দেখো সয়াবিনগুলোকে ভালো করে জল থেকে তুলে জলটা ঝারিয়ে রেখেছি। এবার ওই ডিম ভাজার তেলেই ভেজে নেব সয়াবিনগুলো। সয়াবিনগুলো ভালো করে জলটা ঝারিয়ে রেখেছিলাম আমি ছাঁকনির মধ্যে রেখে, তার জন্য খুব সুবিধা হলো, নাহলে তেলে দিলেই জলগুলো বেরিয়ে একদম তেলটাও বেড়ে যায় আর সয়াবিনগুলো ভাজা হতেও প্রচুর সময় লাগে। তো সয়াবিনগুলো ভালো করে একটু ভেজে নেব ওই রকমই, মানে হালকা করে। আর এদিকে দেখো চালগুলো আমি এবার জল থেকে তুলে জলটা ঝারিয়ে রেখেছি, চালগুলো ভিজে গেছে। চালগুলোকে 1 ঘন্টা মতো ভিজিয়ে জলটা ঝারিয়ে রেখেছি। এবার সয়াবিনগুলোও দেখো ভাজা হয়ে গেছে, সয়াবিনগুলোও তুলে নিলাম তেল থেকে, ভালো করে তেলটা ঝারিয়ে তুলে নিচ্ছি। এরপরে দেখো আমি এদিকে ডুমো ডুমো করে আলু কেটে রেখেছি, আর আলুগুলো কিন্তু প্রত্যেকটা একই রকম সাইজে কেটেছি, ছোট বড় কাটিনি। যেগুলো একটু বড় সাইজের আলু সেগুলো 3 টুকরো করেছি, যেগুলো একটু ছোট সেগুলো 2 টুকরো করেছি। এইভাবে সমান করে প্রত্যেকটা আলুকে কেটে নিয়েছি। কড়াইতে নুন হলুদ দেওয়াই আছে, তো সেই জন্য যেহেতু কড়াইতে নুন হলুদ দেওয়া আছে, এরপর নুন দিলে সেটাও মাথায় রেখে দিতে হবে, যেহেতু কড়াইতে নুন হলুদ দেওয়া ছিল, না হলে নুনটা বেশি হয়ে যাবে। তো দেখো আলুগুলো ফ্রাই করে নিলাম। আলুটা একটু ফ্রাই হওয়ার পরে তারপরে নুনটা দিলাম। আগে নুনটা দিয়ে দিলে জল ছেড়ে দেয়, তো একটু ফ্রাই করে নেওয়ার পর তারপর নুনটা দিলাম। আলুগুলো একটু ফ্রাই করে নিলাম। এবার আলুগুলোকেও তেল থেকে তুলে রাখবো। সব কিছু ইনগ্রেডিয়েন্টসগুলো আমার ফ্রাই করা হয়ে গেল। এবার আলুগুলো তেল থেকে তুলে সাইডে রেখে দিলাম। এই রেসিপিটা আমি এর আগেও অনেকবার করেছি। এই রেসিপিটা হলো যেদিনকে একদমই ইচ্ছে করে না রান্নাবান্না করতে, সেদিনের জন্য খুবই ভালো, একটা রেসিপি করলেই হয়ে যায়। এদিকে দেখো আমি কয়েকটা ড্রাই গুঁড়ো মশলা নিয়ে নিয়েছি, এলাচ, দারচিনি, লবঙ্গ, এগুলোকে আমি একটু থেতো করে নিয়েছি। আর এদিকে দেখো একটু জয়িত্রী নিয়ে নিয়েছি, জয়িত্রীটাকেও হাত দিয়ে গুঁড়ো করে দিলাম। জয়িত্রীটা আগে গুঁড়ো করে দিলে তোমরা বুঝতে পারবে না, তাই আমি হাত দিয়ে গুঁড়ো করে তোমাদের দেখিয়ে দিলাম। দিয়ে দিলাম সেই আলু ভাজার পরে অবশিষ্ট যে তেলটা তার মধ্যে এগুলো একটু 15 থেকে 20 সেকেন্ড মতন ফ্রাই করে নেব। যখন এগুলো থেকে একটা সুন্দর গন্ধ বেরোতে শুরু করবে সেই সময় দিয়ে দেব পেঁয়াজ। একদম দেখো ঝিরি ঝিরি করে কেটে রেখেছিলাম পেঁয়াজগুলোকে। আমি এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়ে নিয়েছি, একদম ঝিরি ঝিরি করে কুচিয়ে নিয়েছি। পেঁয়াজটা কিন্তু এখানে বেটে দিলে হবে না, এরকম কুচিয়েই দিতে হবে। রেসিপিটা দেখতে দেখতে কিন্তু তোমরা রেসিপিটার জন্য একটা নামও ভেবে ফেলবে, ঠিক আছে? আর আমরা রেসিপিটার যে নামটা দিয়েছি সেটাও আমি তোমাদের পরে জানাচ্ছি। এবার দিয়ে দিলাম আদা আর রসুন থেতো করে, আর কিছুটা কাঁচা লঙ্কা চিড়ে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। তোমরা চাইলে শুকনো লঙ্কা ইউজ করতেই পারো। খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে যতক্ষণ না মশলাটা থেকে তেলটা ছেড়ে আসছে। এবার মশলার ওই প্লেটটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম 2 চামচ মতন, যাতে মশলাটা কড়াইয়ের নিচে লেগে না যায়। দেখো পেঁয়াজ রসুন আদাটা একটু একটু মিশে মিশে এসেছে। আদা রসুন পেঁয়াজটা আর লঙ্কাটা যেই একটু মিশে গেল কষাতে কষাতে, সেই সময় এবার দিয়ে দিলাম জিরে গুঁড়ো হাফ চামচ। পাশ থেকে দেখো তেল বেরিয়ে এসেছে কিন্তু। এবার দিয়ে দিলাম ধনে গুঁড়ো হাফ চামচ। এবার দিয়ে দিলাম হলুদ গুঁড়ো হাফ চামচ। এবার দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো। লঙ্কা গুঁড়োটা কিন্তু যে যার স্বাদ অনুযায়ী দেবে, যে যেরকম ঝাল পছন্দ করো। এবার আবার একটু নুন অ্যাড করে দিলাম স্বাদ অনুযায়ী। এবার সমস্ত মশলাগুলোর সাথে ভালো করে কষিয়ে নিতে হবে। এবারে আমি একটু এর মধ্যে টমেটো সস ইউজ করব। তোমরা চাইলে টমেটো কুচিয়েও দিতে পারো। আমার এই সসটা যেহেতু সসের বোতলটা খালি হয়ে যাচ্ছে, তাই আমি এই টমেটো সসের বোতলটাতে একটু জল দিয়ে এই সসটাই ইউজ করে নিলাম। আর টমেটো সস দিলে কিন্তু টেস্ট বেশি হয়। এবার এর মধ্যে ভেজে রাখা সয়াবিনগুলো দিয়ে দেবো। সয়াবিনগুলোর সাথেও মশলাটাকে একটু কষিয়ে নেব, তাহলে টেস্টটা বেশি বেড়ে যাবে, সয়াবিনগুলোরও টেস্টটা দারুণ লাগবে। এবারে দিয়ে দিলাম ভেজে রাখা আলুগুলো। আলুগুলোকেও মশলাটার সাথে কষিয়ে নিতে হবে। মশলাটা দেখেছো সুন্দর কষানো হয়ে গেছে, কড়াই থেকে কিন্তু একদম ছেড়ে দিয়েছে। দেখো মশলাটার থেকে কিন্তু পাশ থেকে তেলটা একদম ছেড়ে দিয়েছে। তো মশলাটা একদম কষানো কমপ্লিট। এবারে যে চালটা আমি জল ঝারিয়ে রেখেছিলাম সেই চালটা দিয়ে দিলাম। চালটাকেও একটু মশলাটার সাথে নেড়ে চেড়ে নেব 2-3 মিনিট মতো। 2-3 মিনিট মতো একটু ফ্রাই করে নেব চালটাকে। যেই দেখবে চালের কালারটা একদম ট্রান্সলুসেন্ট হয়ে যাচ্ছে, তখনই বুঝবে চালটা ফ্রাই করা হয়ে গেছে। আর এই রেসিপিটার একটা সুবিধে, ঘরে থাকা যে কোনো চাল দিয়েই এটা করে ফেলতে পারো। যেগুলো আমরা রেগুলার ইউজের জন্য চাল রাখি, মিনিকেট চাল বা যা যে যেরকম চাল খাও, বাঁশকাঠি চাল, দেরাদুন রাইস, যে যেরকম চাল খাও সেরকম চাল দিয়েই এটা করে ফেলা যায়। মানে রেগুলার ইউজের চাল দিয়েও এটা করা যায়, এরকম নয় যে এটার জন্য বাসমতি চালই লাগবে। তবে বাসমতি চাল দিলে টেস্ট বেশি ভালো হয়। এবার দেখো চালটা ট্রান্সলুসেন্ট হয়ে গেছে, 2-3 মিনিট মতো একটু চালটাকে নেড়ে চেড়ে নিয়ে দিয়ে দেবো এবার জল। জলটার কিন্তু এখানে একটা মাপ আছে, এটা যেহেতু আমি চাল নিয়েছিলাম 1.5 কাপ, তাই জলটা আমি দেবো 3 কাপ। যা চাল নেবে তার ডাবল জল দিতে হবে, যাতে জলটা একদম টেনে নিয়ে একদম ড্রাই থাকে, চালগুলো ঝরঝরে থাকে আর ভাতগুলো যাতে গলে না যায়। এটা কিন্তু একদম পোলাওয়ের মতো হবে। এখানে নুনটা অ্যাডজাস্ট করে দিতে পারো এই সময়, নুনটা যদি কম বেশি লাগে। এবার আমি এখানে অ্যাড করব একটু শাহি মিঠা আতর। এই দেখো শাহি মিঠা আতর আমি অ্যাড করে দিলাম, জাস্ট 1 ড্রপ। এটা কিন্তু অপশনাল, তোমরা যদি চাও দেবে বা থাকলে দেবে, আর অনেকে পছন্দ করে না এই স্মেলটা, তো তারা অ্যাভয়েড করতে পারো, স্কিপ করতে পারো, কোনো অসুবিধে নেই। যেহেতু সব কিছুই বিরিয়ানির মতন প্রায়, তো সেই জন্য এই রেসিপিটার নাম আমার ছেলে আর আমি দুজনে মিলে দিয়েছি ডুপ্লিকেট বিরিয়ানি। আমরা এই নামটা দিয়েছি, এবার তোমরাও কিছু একটা নাম সিলেক্ট করে নাও, কি নাম এটা দেওয়া যেতে পারে অবশ্যই কমেন্ট করে জানাও। এবার দেখো এটা ঢাকা দিয়ে দিলাম 15 মিনিটের জন্যে। মাঝখানে একবার ঢাকনাটা খুলে দেখে নিলাম রেসিপিটা কতটা হলো। আর তারপর ডিমগুলো এই সময় অ্যাড করে দেবো ওপর থেকে। ডিমগুলো দিয়ে বেশি নাড়াচাড়া করব না, ওপর থেকেই থাকুক। দেখো জলটা অনেকটা টেনে এসেছে, চালটা সেদ্ধ হচ্ছে বলে। এবার আবার ঢাকা দিয়ে দিলাম। 2 মিনিট 15 একদম কমপ্লিট। এবার আমি গ্যাস ওভেন অফ করে দেবো। গ্যাস ওভেন অফ করে এবার দেখো এটা একদম ঝরঝরে হয়েছে, দেখেছো? আর সব কিছু একদম সুন্দর সেদ্ধ হয়ে গেছে। তো চালগুলোও দেখো একদম সেদ্ধ হয়ে গেছে, কিন্তু চালগুলো একদম গোটা গোটা আছে, ঝরঝরে আছে। তো এটা আমি আবার একটু ঢাকা দিয়ে রেখে দেবো 5 মিনিট মতো স্ট্যান্ডিং টাইমে। 5 মিনিট পর এবার সার্ভ করে দেখাচ্ছি। দেখো প্রত্যেকটা চাল একদম ঝরঝরে আছে, সয়াবিনগুলোও সেদ্ধ হয়ে গেছে, আলুগুলোও সেদ্ধ হয়ে গেছে। তো অবশ্যই বাড়িতে এটা ট্রাই করো, আর কেমন হয়েছে আমাকে কিন্তু কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে ভুলে যেও না। অবশ্যই কমেন্ট করে জানাবে তোমাদের কেমন লাগলো। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই প্রত্যেকবারের মতো এবারও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য আর বন্ধুদের সাথে আর রিলেটিভসদের সাথে আমার এই ভিডিওটা শেয়ার করার জন্য অনুরোধ রইল। আর যদি তোমরা আমার ফেসবুক পেজ দেখছো তাহলে অবশ্যই পেজটাকে ফলো করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আমার চ্যানেলের নিত্য নতুন ভিডিওর আপডেট সবার আগে পেতে হলে অবশ্যই পাশে থাকা বেল নোটিফিকেশনটা অন করে রাখবে। তো আজকের মতো এখানেই শেষ করছি। এদিকে দেখো ছেলে খেতে বসে পড়েছে, ছেলের কাছ থেকে এবার শুনে নিই কেমন হয়েছে টেস্টটা। আর এই রেসিপিটা কিন্তু ওর ভীষণ ফেভারিট। তো এবার বলে দাও কেমন হয়েছে। দারুণ দারুণ হয়েছে, শুনে নিলে সবাই। খুব লজ্জা পাচ্ছে, ওকে ভিডিওতে দেখালেও খুব লজ্জা পায় খাওয়ার সময়, তো সেই জন্য লজ্জা পাচ্ছে। তো দেখে নিলে তোমরা সবাই, শুনে নিলে, দারুণ কিন্তু এটা টেস্ট, অবশ্যই বাড়িতে ট্রাই করো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো চলো রেসিপিটা এখানেই শেষ করছি, ফিরে আসবো নেক্সট এপিসোডের নতুন ভিডিওর সাথে। ততক্ষণ সব পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।